নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে মুখে লেগে থাকার মতন বাঁধাকপির ঘন্টর রেসিপি নিয়ে। রান্নাটা নতুন কিছুই নয়, আপনারা অনেকেই অনেক রকমভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করেন, তবে এইরকমভাবে করলে কিন্তু এর টেস্ট মুখে লেগে থাকবে। এটা খেতে অসাধারণ হয়েছিল। রান্নাটা করার জন্য এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপি মিহি করে কুচি করে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কুকারের মধ্যে বাঁধাকপিটাকে আমি নিয়ে নিচ্ছি। প্রথমে আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করে নেব, কারণ সেদ্ধ করে বাঁধাকপি রান্না করলে অনেক কম সময়তে রান্না হয়ে যায় আর বাঁধাকপিটা কিন্তু একদম মোলায়েম হয়ে যায়, খেতেও খুব টেস্টি লাগে। হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ বাঁধাকপি থেকে কিন্তু জল বেরোবে, তো জল খুব বেশি প্রয়োজন পড়বে না। সামান্য পরিমাণে নুন ছড়িয়ে দিলাম। এবার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে মিডিয়াম আঁচে দুটো হুইসেল দিয়ে নিলে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপিটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেল দিয়েই করার, আর তেলের পরিমাণটা একটু বেশি দিলে টেস্ট ভালো হয়। এখানে আমি তিন টেবিল চামচ তেল ভালো করে গরম করে নিয়ে এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এই রান্নাটা অবশ্যই পাঁচ ফোড়ন দিয়েই করবেন, পাঁচ ফোড়ন দিয়ে করলে খেতে অসাধারণ লাগে, অন্যরকম টেস্ট হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে বড় সাইজের একটা আলু বেশ বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম। আলুটাকে নুন ছাড়াই মিডিয়াম টু হাই হিটে মোটামুটি দুই থেকে তিন মিনিট আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো টমেটো। টমেটোর পরিমাণটা একটু বেশি দিলে টেস্ট কিন্তু ভালো হয়। সামান্য পরিমাণে নুন দিয়ে টমেটোটাকে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মানে টমেটোটা যতক্ষণ না একদম নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। টমেটো দেখুন বেশ নরম হয়ে এসেছে। নুন দিলে খুব সহজে টমেটো নরম হয়ে যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর সুন্দর একটা রঙের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাধারণত বাঁধাকপি কিন্তু আমরা জিরে ফোড়ন দিয়ে বা কালো জিরে ফোড়ন দিয়েই করি, তবে এইরকমভাবে পাঁচ ফোড়ন দিয়ে করলে টেস্ট দারুণ হয়। হাফ বাটি মতন মটরশুঁটি দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হতে থাকুক, এদিকে দেখুন বাঁধাকপি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি কুকারের ঢাকনাটাকে খুলে নিলাম আর বাঁধাকপিটা এখানে আমার সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এদিকে এই মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। মটরশুঁটি, আলু, মশলা সব কিছু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে বাঁধাকপি রান্না করলে টেস্ট কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায়। বাঁধাকপিটা একদম সুন্দর নরম হয়ে মোলায়েম হয়ে যায়, খেতে দারুণ লাগে। বাঁধাকপিটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব মশলার সাথে বাঁধাকপি আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব অল্প পরিমাণে একটুখানি চিনি। চিনি কিন্তু অবশ্যই দেবেন, এই রান্নাতে একটুখানি চিনি না দিলে খেতে ভালো লাগবে না। তো এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটুখানি নুন দিচ্ছি। বাঁধাকপি সেদ্ধ করার সময় কিন্তু নুন দিয়েছিলাম, আর টমেটো কষানোর সময় আমি নুন দিয়ে টমেটোটাকে কষিয়েছি, তো সেটা বুঝেই সামান্য পরিমাণে একটুখানি নুন দিলাম। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিটের জন্যে।
তো বাঁধাকপিটা রান্না হতে থাকুক, এদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলার জন্য এখানে আমি নিয়েছি এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, কয়েক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো ছোটো এলাচ আর একটা তেজপাতা। একটা প্যান ভালো করে গরম করে নিয়ে সব মশলাগুলোকে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে এক থেকে দেড় মিনিটের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু মশলার সমস্ত ফ্লেভার নষ্ট হয়ে যাবে। তো মশলাটা এখানে আমার ভাজা হয়ে গেছে, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে মশলা ভাজার। এবার প্যান থেকে এটাকে নামিয়ে প্রথমে একটুখানি ঠান্ডা করে নেব, তারপরে একটা ফাইন পাউডার তৈরি করে নেব। এদিকে দেখুন ভাজা মশলা তৈরি করতে করতে বাঁধাকপি কিন্তু খুব ভালো করে মজে গেছে। বাঁধাকপি থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছিল আর সেই জলটাও কিন্তু প্রায় টেনে এসেছে। এবার এখানে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি যেটুকু ভাজা মশলা করেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেক রকমভাবে আমরা বাঁধাকপির ঘন্ট রান্না করি, তবে এইরকমভাবে একবার করে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। ভাজা মশলাটাকে বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন চারিদিক থেকে কিন্তু তেলটা সাইড হতে শুরু করেছে আর রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্যে। তারপরে কিন্তু এটা একদম সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। ভাত, পরোটা, রুটি, লুচি, খিচুড়ি সব কিছুর সাথে এটা খেতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ বাঁধাকপির ঘন্টর রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।